দেখুন, মরক্কোর উত্তর অংশ আর স্পেনের দক্ষিণ অংশের মাঝখানে এই সরু জলপথ, আর একে বলা হয় জিব্রাল্টারের প্রণালী। এখানে দুই মহাদেশের দূরত্ব মাত্র 8 মাইল, অথচ শত শত বছর ধরে মানুষ স্বপ্ন দেখলেও এখানে কোনো সেতু বানানো যায়নি। বিশ্বের অনেক জায়গায় এমনকি এর চেয়েও বেশি দূরত্বের বিশাল সেতু তৈরি হয়েছে। উদাহরণস্বরূপ হিসেবে ধরা যায় যুক্তরাষ্ট্রের লুইজিনিয়ায় লেক পাঞ্চার টেক কনজয়ে, যার দৈর্ঘ্য 24 মাইল, আর এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন পানির উপর সেতু হিসাবে তালিকাভুক্ত। এই সেতুতে দুটি সমান্তরাল ব্রিজ আছে, যা নিউ অরলিন্সের শহরকে লেক পাঞ্চার ট্রেনের উত্তরের ছোট ছোট জনপদের সাথে যুক্ত করেছে। তাহলে প্রশ্ন একটা যে আফ্রিকা এবং ইউরোপের মাঝে যে 8 মাইলের দূরত্ব, তাহলে এখানে কেন সেতু এখন পর্যন্ত বানানো যায়নি? হাই ভিউয়ার্স, আমি রাজু। আজকে আলোচনা করব এই দুটি দেশের মধ্যে যে সেতু কেন এখন পর্যন্ত বানানো সম্ভব হয়নি, কি কারণে, কি সমস্যার কারণে, আমি সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। মাত্র 8 মাইল সেতু তবুও বানানো যায়নি, এর থেকে বড় বড় সেতু অনেক আছে, কিন্তু এটা কেন বানানো যায়নি আমি সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো চলুন ভিডিও শুরু করি। এরকম একটি সেতুর মূল্য হতো অমূল্য। আফ্রিকায় আছে হিরে, তেল, খনিজের মতো দামি সম্পদ যা ইউরোপ কিনতে চায়, আর এই সেতু হলে সহজেই ব্যবসা বাণিজ্য চালানো যেত, পণ্য আসা যাওয়া করতো দ্রুত এবং কম খরচে। কিন্তু বর্তমানে যাতায়াত করতে হয় বিমান আর জাহাজ, যা অনেক ব্যয়বহুল। বিমান ভাড়া বেশি, জ্বালানির দাম বেশি, আবহাওয়ার কারণে দেরি হয়, আবার কাস্টমসের জটিলতা ও বিমানবন্দর থেকে গন্তব্যে পৌঁছানোর সময় লাগে অনেক। জাহাজের পথেও সমস্যা আছে, কারণ এই সরু অংশে সাগরের স্রোত আর ঝড় সবসময় ভয়ঙ্কর থাকে, ফলে হীরের মতো দামি জিনিস আনতে কিনতে অনেক ঝুঁকিপূর্ণ থাকে। আর এই সেতু আরেকটি বড় সুবিধা দিত কর্মসংস্থান, যা হাজার হাজার মানুষের জন্য কাজ তৈরি হতো। হোটেল, বন্দর, পার্ক, এমনকি ছোট ছোট শহরও গড়ে উঠত। এই দুই উপকূল হয়ে যেত নতুন অর্থনৈতিক কেন্দ্র, বিনিয়োগও বাড়ত, পর্যটনও বাড়ত। ভাবুন, স্পেনের কোনো একটা ছোট শহর থেকে গাড়ি চালিয়ে চলে যেতে পারত মরক্কোর কোনো সাফারি পার্কে, কিংবা এই সেতুর উপর দিয়ে উচ্চগতির ট্রেন ভূমধ্যসাগর পেরোনো যেত। সেতুর পাশে গড়ে উঠত রেস্টুরেন্ট, শপিং মল, বিনোদন পার্ক আর জাদুঘর। কিন্তু দুঃখের কথা যে এই সেতু এখন পর্যন্ত বানানো সম্ভব হয়নি। প্রথম সমস্যা হলো এখানকার প্রবল স্রোত এবং ভূমিকম্পের ঝুঁকি। ধরুন বিশাল নির্মাণ কাজ শুরু হলো, কিন্তু কিছুদিনের মধ্যেই সমুদ্রের তলদেশে কম্পন হয়ে বিশাল ঢেউ উঠে পুরো এলাকা ভাসিয়ে দিতে পারে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো এই স্রোত এত দ্রুত এবং দিক পরিবর্তনশীল যে যে কোনো সময় সেতুকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারে।
ফলে সেতুর পিলার ও ভিত্তি অতি মজবুত করতে হবে, যা এই মুহূর্তে প্রযুক্তিতে অসম্ভবের কাছাকাছি। এবং দ্বিতীয় সমস্যা হলো এখানকার গভীরতা। সাধারণত সেতুর পিলার সমুদ্রের তলদেশে গেঁথে বসানো হয়, কিন্তু এখানে সমুদ্রের তলদেশে অসমান, পাথুরে আর অনেক গভীর, প্রায় 3000 ফুট, যা 10টা স্ট্যাচু অফ লিবার্টিকে একের পর এক বসিয়ে সমান করতে হবে। আর এমন গভীরে পিলার বসানো মানে এক বিশাল প্রযুক্তিগত চ্যালেঞ্জ। আর তাছাড়া যদি ভূমিকম্প হয়, মজবুত পিলার থাকলেও তা ভেঙে ফেলতে পারে, আর প্রবল স্রোত তা ভাসিয়ে নিয়ে যেতে পারে। আর তৃতীয় সমস্যা হলো যে সামুদ্রিক পরিবেশ। এই প্রণালীর পানিতে লবণাক্ততার কারণে সাগরের তল থেকে ঠান্ডা পুষ্টিকর পানি উঠে আসে, আর এতে জন্মায় ফাইটোপ্ল্যাঙ্কটন। এই ক্ষুদ্র পানি খেতে আসে তিমি, ডলফিন সহ নানা সামুদ্রিক মাছ। এখানে প্রায় 7 প্রজাতির তিমি ও ডলফিন ঘুরে বেড়ায়। কিন্তু যদি বিশাল নির্মাণ কাজ শুরু হয়, তখন ধুলো, কার্বন ডাইঅক্সাইড, পাথরের টুকরো, ছাই এইসব পানিতে ছড়িয়ে পড়বে, আর এতে ফাইটোপ্ল্যাঙ্কটন মারা যাবে, মাছ হারাবে খাবার, আর জেলেরা হারাবে তাদের জীবিকা। সেতু চালু হলেও গাড়ির, ট্রেনে দূষণ পরিবেশ ভারসাম্য নষ্ট করবে। ফলে তিমি, ডলফিন হয়তো অন্য জায়গায় চলে যাবে, আর এর প্রভাব পড়বে পুরো সামুদ্রিক খাদ্য শৃঙ্খলে। একটা সমস্যা আরেকটার দিক গড়বে, ঠিক ডমিনোর মতো। এই কারণে 2007 সালে স্পেন সরকার জাহাজের গতিবিধিতে নিয়ম চালু করে, যাতে সামুদ্রিক প্রাণীদের ক্ষতি না হয়। এবং চতুর্থ সমস্যা হলো এখানে জাহাজ চলাচলের চাপ। প্রতিদিন প্রায় 300 জাহাজ এই প্রণালী দিয়ে যাতায়াত করে, কারণ একটাই মাত্র রাস্তা যা ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সাথে যুক্ত করেছে। এখানে মৎস্যজীবী নৌকা, পর্যটন নৌকা, মালবাহী জাহাজ সবকিছুই চলে। এরকম ব্যস্ত রুটে বিশাল সেতু বসালে জাহাজ চলাচল বন্ধ করতে হবে, যা বৈশ্বিক বাণিজ্যের প্রভাব ফেলতে পারে। বিংশ শতকের শুরুতে এক ফরাসি প্রকৌশলী এই সেতুর প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তা ব্যয়বহুল আর জটিল হওয়ায় তা বাতিল হয়ে যায়। পরে আবার 23 কিলোমিটারের লম্বা ট্যানেল প্রস্তাব করা হলেও আর্থিক আর প্রযুক্তিগত কারণে সেটিও বাতিল হয়ে যায়।
তবুও মানুষ স্বপ্ন দেখে, যদি ভবিষ্যতে কোনোদিন প্রযুক্তি আরও উন্নত হয়, তাহলে হয়তো এই সেতু বানানো সম্ভব হবে আর দুটো দেশের মাঝে ব্রিজ তৈরি হবে।
তো ভিউয়ার্স, আজকে ভিডিও এতটাই। যদি ভিডিওটি ভালো লেগেছে তাহলে একটি লাইক করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সেতু নির্মাণ সম্বন্ধে। আর যদি চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে। ততক্ষণ টাটা, ভালো থাকবেন।